হ্যালো বন্ধুরা, অবশেষে রূপার নতুন জীবন শুরু হওয়ার আগেই সোনা রূপাকে যা নয় তাই বলে অভিশাপ দিল। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। একদিকে সোনা নিজের পায়ে নিজে কুড়োল মারে, আর অন্যদিকে রূপার আজ বিয়ে হলেও সে কিন্তু তার জীবন নিয়ে কোনোভাবেই তার চিন্তা নেই। কারণ রূপার একটাই চিন্তা ভাবনা, সে সোনাকে যে করেই হোক না কেন কুন্তলার হাত থেকে বাঁচানো। তবে সোনা কিন্তু কোনোভাবেই বুঝতে পারে না সেটা, কারণ সোনা তো রূপার মতো চালাক নয়, সে এক প্রকার বোকা। তারপরে দেখা যায় যে সোনা রূপার ঘরে আসে, তবে সোনা কিন্তু রূপার এই বিয়েটা কিছুতেই মেনে নিতে পারছে না। কারণ সোনার চিন্তা ভাবনা হলো যে তার জীবন নষ্ট করে রূপা তার জীবন করছে, আর সেটা ভেবেই সোনা রূপাকে যা নয় তাই বলে অভিশাপ দেয় যে রূপা তার জীবনে যেন কখনো সুখী হতে পারে না। তবে সোনার এই কথায় রূপা কিন্তু প্রচণ্ড কষ্ট পায় এবং কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।